নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব বিয়েবাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো বাঁধাকপিটা কিভাবে রান্না করব সেটা তো দেখাবো, কি কি লাগবে একবার দেখিয়ে দিই। এই যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এখানে ধুয়ে নিয়েছি একবারে। এখানে আছে কাতলা মাছের মাথা, কাতলা মাছটা আমি ভালো করে মাথাটা ধুয়ে নিয়ে এসেছি। এখানে আছে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে টমেটো, মটরশুঁটি নিয়েছি, ফোড়নের জন্য একটা তেজপাতা। মশলায় নিয়ে নিয়েছি তেল, কাঁচা লঙ্কা চেরা, এখানে আদা আছে, আর দুটো পেঁয়াজ নিয়েছি। বিয়ে বাড়ির মতন বাঁধাকপি রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজ লাগবে, তাই দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো, গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, লবণ, লঙ্কার গুঁড়ো, আর এখানে গরম মশলার প্যাকেট নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন ধরিয়ে দিয়েছি। প্রথমে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো। জল তো আমার গরম হয়ে গেছে, কুচনো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি জলে। বাঁধাকপিটা ভালো করে আমি ভাপিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ বাঁধাকপি ভাপাতে ভাপাতে আমি এখানে কাতলা মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার একটা পুরো কাতলা মাছের মাথা আছে এখানে, এই দেখুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভাপানো হতে হতে আমি মশলাটা বাটবো। শুধু আমি আদা বাটবো। আদা নিয়ে নিয়েছি, আদা আমার বাটা হয়ে গেছে। এই শিলের মধ্যেই আমি এই যে দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটো কুড়িয়ে নেব। চাইলে আপনারা বেটেও দিতে পারেন শিলে। আমি কুড়িয়ে নিচ্ছি শিলের মধ্যেই।
পেঁয়াজ আমার কুড়ানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। বাঁধাকপিটা আমার হয়ে গেছে ভাপানো। আদা সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপিটা, এবার নামিয়ে নিচ্ছি। ঝুড়িটা ঢেলে দেবো। বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইটা আমার বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমি ভেজে নেব। তেলটা আমি ভালো করে গরম করব, তারপর মাছের মাথাগুলো দেবো। তেল আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিচ্ছি, একবারে ভেজে নেবো ভালো করে। মাছের মাথাগুলো একটু উল্টে দেবো। মাছের মাথাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আবার তেল দেব। বাঁধাকপিটা আমি এবার রান্না করব। প্রথমে ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা, ফোড়নটা খুব ভালো করে হবে, তারপর আমি আলু দেব। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো একটু। এবার ভাজবো আমি লাল লাল করে। আলু আমি ভেজে নিয়েছি ভালো করে। মশলা দেব। এখানে আছে পেঁয়াজ কুড়িয়ে নিয়েছিলাম আর আদা দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে ভালো করে কষাবো আমি। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, লবণ দিয়ে দেবো। লবণ এবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি বাঁধাকপি দেবো। লবণ দিয়ে একটু কষিয়ে নিয়েছি, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার আলু আর বাঁধাকপি মশলা একসঙ্গে কষাবো। কষিয়ে এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। কাতলা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে একবারে আবার কষাবো, ভালো করে নেড়ে চেড়ে নেব। বাঁধাকপিটা আজকে দুর্দান্ত হবে খেতে, দারুণ হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে সাইড দিয়ে। এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে মটরশুঁটি, এটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার নাড়াচাড়া করে এবার আমি আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নিয়ে আমি এখানে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খান আপনারা সেরকমই ঝাল দেবেন। এবার আমি আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। একটু মিষ্টি দেবো, এই যে চিনি। এবার আমি ভালো করে আবার নাড়বো। মাঝে মাঝে একটু নাড়তে হবে, নাহলে নিচটা লেগে যাবে বাঁধাকপিটা। এই যে নেড়ে দিলাম, এবার আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে রেখেছিলাম, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই দেখুন বাঁধাকপি আমার হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, কত সুন্দর দেখতে, কত সুন্দর হয়েছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা নিয়েছি, দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাঁধাকপিটা খালি দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। বিয়েবাড়ির স্টাইলে বাঁধাকপি কাতলা মাছের মাথা দিয়ে।
তার মধ্যে পড়েছে মটরশুঁটি। শীতের নতুন সব সবজি উঠছে এখন, খেতে তো খুব দুর্দান্ত লাগবে। বন্ধুরা, বিয়েবাড়ির স্টাইলে বাঁধাকপি কাতলা মাছের মাথা দিয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার উপরে যদি পড়ে যায়, এখন নতুন মটরশুঁটি উঠছে, খেতে তো খুব সুস্বাদু লাগবে। আমি আশা করবো আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।